তুমি উঠলে পড়ে যাবা, তুমি উঠলে পড়ে যাবা, তুমি উঠে নাও, নামো নামো, আমি যাই পাড়া। উঠে না জানো, হ্যাঁ পড়ে যাবা কিন্তু, পড়ে গেলে হাত পা কেটে যাবে, রক্ত বেরোবে মেলা, ঠিক আছে?
আমার পাইকে দিকে।
ওই তো, তাহলে তুমি যেন খবরদার উঠে না জানো, হ্যাঁ। আমি এখন বেরোলাম বাসা থেকে, সুন্দর একটা জায়গায় যাব, যে যে জায়গায় জানিনি কোন জায়গা, কিন্তু আমি মেলা দিন যাবত কোনো সুন্দর জায়গায় যাইনি, এই জন্য এক সুন্দর একটা জায়গায় যেতে যাচ্ছি। তো চলুন দেখা যাক একটা সুন্দর জায়গায় যাওয়া যায় কিনা। তারপরেও আমাকে এখান থেকে চা খাতে পারলে ভালো হতো, কিন্তু মামা নামাজে যাবে এখন। আমি এই মোড়ে ওইখান থেকে ছাড়া চা খাইনি সচরাচর। সব বাড়ি খাচ্ছি কি বাবা, এমনি আমার একটু কুকুরের ভয় লাগে, তারপরেও এরকম কুকুর নিয়ে এরকম করতেছে, এগুলো কি ভালো দেখা যাবে? মানে এইসব রাস্তা ভিড় ভাড় রাস্তা আমার একদমই ভালো লাগে না, ঠিক আছে? আমার একটু মন চাই একটু বাইরের জগতে যাব, ভালো জগতে যাব, ঠিক আছে?
রেখাও এইসব জায়গায় আসলে কি বলবো, ঠিক আছে। একটা আমাদের পৌরসভা, সাতক্ষীরা পৌরসভা, এই জন্য এই জায়গায় একটু ভিড়ভাড় হয়। আর এই রাস্তাটা একটু ভালো করেছে, ভ্যান ট্যান যা কিছু আছে সব এই ভালো রাস্তা দিয়ে আসবে, ঠিক আছে। এখন তো মোটর হয়েছে, আগে যে সময় পাই ছিল সেই সময় এসব হইতো না। যে জায়গায় যা যাবে এই ভালো রাস্তা দিয়েই আসবে। আমাদের সাতক্ষীরার অ্যাভারেজ রাস্তা খারাপ যদি ধরা হয়। এইসব ভিড়ভাড় জায়গা একদমই পছন্দ না। আমার পছন্দ যে জায়গায় একটু ফাঁকা জায়গা, ঠিক আছে। এই হচ্ছে বাইক, ঠিক আছে। এরকম বাইক না হলে ভালো লাগে। আমারটাও ভালো, কিন্তু ওইটা হলে আরো ভালো, ঠিক আছে। ও মাই গড, ও আবার হয়ে গেল, গাড়ি আবার বন্ধ হয়ে গেল। বাহ, এই ইস্কাফিল মনে হয়, হ্যাঁ ইস্কাফিল, ঠিক আছে। আমি তো যেতে পারবো না, না না না, অত সাহস নেই আমার, সাহস মাস খুবই কমে গেছে। আমি সড়ক করতে পারি, তো খুবই কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। আগে ওটা না না, এর পিছন পিছন যেতে হবে টুক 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 করে। আসলে এত ছোট জায়গায় এত কিছু ঢুকাই দিলে হবে? দেখেন ভাই, এ একটা এসেছে, ওই একটা এসেছে, জায়গা কিন্তু খুবই ছোট। এ রাস্তা ভ্যান চালানোর জন্য বেস্ট হয়। কত বড় একটা দুম্বো যাচ্ছে, সবাই এর পিছন পিছন যাচ্ছে, ওভারটেক করার কোনো কায়দা নেই। কিন্তু এ কতক্ষণ যাবে এরকম? ও এ সাইডও দেবে না, কিছুই করবে না। এ যাক, ওর মতো যাক, থাক, অত রিস্ক নিয়ে লাভ নেই। কি লাভ আছে কোনো? না না, একদমই রিস্ক নিয়ে লাভ নেই। গেল।
সেটা হয়েছে মনে হয়। আচ্ছা সমস্যা না, হেলমেট বাড়ি দিলে টুকটুক করে একটা আওয়াজ হচ্ছে। আমাদের বড় ভাই মেলাক্ষণ বুঝতেছে, কিন্তু এতক্ষণ তো বুঝতে দিলে হবে না। বাহ, তাকাই দিয়েছে তো তাকাই রয়েছে, ঠিক আছে। তো মেলা দিন পর বের হয়েছি তো ভালো লাগবে, ঠিক আছে। এইরকম রোড ভালো লাগে, তারপরে হয়তো সামনে যাবো, দেখা যাচ্ছে আরো একটু ভালো লাগলে ভালো লাগবে, ঠিক আছে। এই ইজি বাইকগুলো সবচেয়ে ভয়ঙ্কর। বড় ভাই এই দিক যাবে মনে হয় নাকি কি করবে? সিগন্যাল লাইট চালাতেই রয়েছে তো চালাতেই রয়েছে, মনে হয় কেউ ডাকে। এটা হচ্ছে মিল বাজার, ঠিক আছে। সবচেয়ে ভালো একটা জায়গা এটা। সামনে হচ্ছে আর্মি ক্যাম্প আছে। এই সাইড দিয়ে যদি দেখায়, এই দেখেন কি যেন র্যাব, আচ্ছা সরি ভুলে গেছে, র্যাব কিন্তু আর্মিও আছে, ঠিক আছে। সীমান্ত, আচ্ছা এটা সীমান্ত, ঠিক আছে, সীমান্ত। তাহলে আর্মি কই? তাহলে মানে আর্মি নেই। যাই হোক, বাই মিস্টেক আমি এটারে মনে করতাম যে আর্মি এ, কিন্তু কোনো ব্যাপার না, তারাও সৈনিক, সবই সৈনিক। এই ভিড় থাকলে না খুবই খারাপ লাগে, কারণ মাঝে সাঝে বাড়ি খাই, টাস করে বাড়ি খাই। ক্যামেরায় কীরকম আসতেছে জানিনি, আমি যেটা দেখাতে চাচ্ছি আসলে সেটা আসতেছে না, ঠিক আছে। এই জন্যে আর একটু কষ্ট হয়, ভালো লাগে না এ করতে, কারণ গোপ্রো না হলে হয় না আর কি। আর আমার এতে হচ্ছে আলট্রা যে যেটা দরকার, আলট্রা জুম, সেটা নেই। আমার যে Poco phone, Poco X two, আমি আর কি সেটা দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে। তো এবার আরও আর কি সুন্দর লাগতেছে। আমি আমার যে গ্লাসটা ছিল সেটা তুলে দিছি।
এ হচ্ছে আলট্রা লেজেন্ড বাস সব, ঠিক আছে? এরা কারো পরোয়া করে না, ঠিক আছে? এরা যায় গিয়ে আর কি কঠিন ভাবে, উড়ে বাবা রে, এরা যে পরিমাণ রাফ চালায় বাস, সে পরিমাণ যদি আমরা বাইকাররা যদি রাফ চালাতাম তাহলে মানুষজন দেখি ওরা বলতো এরাই না না এ করা যাবে না, এ ট্রাক বাস ড্রাইভারদের বলতে হবে যে ভাই তোমরা একটু আস্তে চালাও। ওরা আর কি প্রচুর জোরে চালায়, প্রচুর জোরে চালায়, আর এত পরিমাণ রাফ চালায়। আর সত্যি কথা বলতে আমি তো নিজেই আগে ট্রাকে হচ্ছে সরি ট্রাকে বলতেছি কি বাসে, এই শিল্পীর এই জায়গায় আমার এক মামা আছে, ঠিক আছে? মামার এই জায়গায় যদি চাকরি পারতাম খুব ভালো লাগতো। এত সাতক্ষীরার বিখ্যাত শিল্পী, কত বড় জায়গা, কত কিছু আছে এর মধ্যে। ওই আকাশে বাতাসে ঘুরে যাবে পদ্মা মেঘনা যমুনার বাতাসের তীরে। আমার সবচেয়ে ভালো লাগে এরকম খোলা আকাশে ঘুরি ঘুরি বেড়াতে, এরকম ভাবে দেখা যাচ্ছে আকাশ আর আকাশ, চারি সাইডে যদি রাস্তায় দেখাই, দেখেন চারি সাইডে কত সুন্দর লাগছে। ও মাই গড, এরকমই তো চাই। ও চল যাচ্ছে, একটা পাখি তো দাও ভাই, তুই বাড়া এরকম ভাবে চল গেলি। তো যাই হোক, আমার দাঁড়াতে হবে কোন জায়গায়, আমার দাঁড়াতে হবে সামনে গিয়েই দাঁড়াতে হবে, কারণ এরপরে আর যাবো না আমি, আমার দূরত্ব এই পর্যন্তই। তো যাই হোক, এখানেতেই যাই, এখানেতেই গিয়ে ঘুরে আসি, ঠিক আছে? এটা হচ্ছে সাতক্ষীরা বাইপাস, জায়গাটাই বাইপাস। আচ্ছা একটু চা খাতে হবে, ঠিক আছে? সকালতে আমি এখনো চা খাইনি তো, দেখা যাক। কিন্তু এই ছোট ভাইয়ের কাছে আমার তো পাঁচশো টাকার নোট ভাঙতে হবে তো, এটা সরাই দেখি দেখি লোকের কাছে যদি হবে বলে তো মনে হয় না, না তো খুবই ডিস্টার্ব।